দেখি তাইন কাম করেননি, 500 টাকা রোজ নিতগি। রোজা মাইয়া দিন কাম করেননি না, সময় তো আর বই দেখি। কাম করতে বই যায় দেখি, 500 টাকা নিতাগি দিন খুয়াইলি যায়।
ওরে বা কাম করি, আরে বা রোজা মাইয়া।
ওরে বা কাম করো, ইফতার পরে আমার বাজারো যাও।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারারে অখানউ আমি কইতাম চাইরাম, রোজা মাইয়া দিন সব মানুষ তো আর সমান নায়। কেউ আছে কাম বেশি করে, কেউ আছে একটু কম করে। যার যির জান দিয়া যতটুকু পারে অতটুকু করে। এখন যে একজনরে আপনে চাপ দিবা যে তুমি 500 টাকা রোজ নিতায় গি, কাম কিতা করলায়, এগু আসলে ঠিক নায়, এগু কওয়া ঠিক নায়। কারণ তার জানে যতটুকু পারবো অতটুকু করবো। পারিমান শক্তি এ চাইতো না আপনার লস করতো, এ চাইবো আপনার লাভ করি দিতো। দেওয়া অইছে, বুঝছইন নি? তো কথা অইলো গিয়া, মনে করো রোজা মাইয়া দিন এমনেউ মনে করিলাউক্কা যে জাগাত আগে 1 ঘন্টা বেশি কাম করছইন, অউ জাগাত এখন 2 ঘন্টা বেশি কাম করবা, মনে করিলাউক্কা রাইতে দিনে কাম করিয়া দিলেই দিবা। তবে এক লগর যে কাম করি দিবা সম্ভব নায়, কারণ আপনে আমি সব এক সমান, কারণ হকলেউ তো আনা খাইয়া রোজা রাখছি না নি। কি ফতাবালা খাইছি, আর সারাটা দিন আনা খাইয়া কাম কাজ করিয়ার, হকলরও তো দিন যাইতো, তার অলা অতটুকু দিন যাইতো। এর কারণে কইছি যে সব মানুষ সমান নায়, আপনারা এগু বুঝতা। এখন 500 টাকায় রোজ নিলোগি করি এখন সময় কুয়ার নি বইয়া, 2 মিনিট 3 মিনিট তো এগু অবশ্যই তো এগু রেস্ট নিবো, কারণ রোজা মাইয়া দিনে কাম করের, এক লাগলি পারতো না এক লগর কাম করি যাইতো, এর লাগি 2 মিনিট 3 মিনিট রেস্ট নিয়া তুমার কাম করবো। তো ও পর্যন্ত আপনারা ভালা থাকবা। আসসালামু আলাইকুম।